আজকের আলোচনায় আমরা আলোচনা করব অদ্বয়তার উপনিষদ নিয়ে। এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। অদ্বয়তার উপনিষদ একটি গুরুত্বপূর্ণ উপনিষদ যা মূলত অদ্বৈত দর্শনের চূড়ান্ত শিক্ষা প্রদান করে। এটি ঋগ্বেদের অন্তর্গত একটি যোগ ও জ্ঞানমার্গ ভিত্তিক উপনিষদ, যেখানে অদ্বয়তা বা দ্বৈতহীনতা কে সর্বোচ্চ সত্য হিসেবে ঘোষণা করা হয়েছে। এই উপনিষদে সাধনার বিভিন্ন স্তর যেমন যোগ, ধ্যান, তারকা ধ্যান, গুরু বিনয়, মনশুদ্ধি ও আত্মস্মরণ এর মাধ্যমে মানব জীবনের সর্বোচ্চ লক্ষ্য আত্মা ও ব্রহ্মের অদ্বৈত অভিন্নতা উপলব্ধি করানোর চেষ্টা করা হয়েছে। এখানে বলা হয়েছে আত্মা ও ব্রহ্ম আলাদা নয়, দ্বৈত জ্ঞানই মোহের কারণ। এই উপনিষদের বৈশিষ্ট্য হল এটি শুধু তত্ত্ব নয়, বরং সাধনার বাস্তব পথ নির্দেশ করে। যোগ দর্শনের মাধ্যমে মন ও ইন্দ্রিয়কে সংযমে এনে গুরুর কৃপা ও তারকা ধ্যানের মাধ্যমে যখন অন্তর্জ্যোতি জাগে, তখনই সেই জ্ঞান জন্মায় যা সব বিভেদ ভেঙে বলে সবই ব্রহ্ম, আমি তুমি নেই, শুধু সেই এক চৈতন্য। এই উপনিষদ কেবল আত্মজ্ঞান নয়, বরং আত্ম উপলব্ধির এক জীবন্ত পদ্ধতি। ১ নম্বর খণ্ড, অদ্বয়তা, একমাত্র সত্য ও বোধের ভিত্তি। মূল ভাব। এই উপনিষদের কেন্দ্রবিন্দু হল অদ্বয়তা, অর্থাৎ দ্বৈততা অস্বীকার। এখানে বলা হয়েছে দ্বিতীয় কিছু নেই, শুধু এক ও একমাত্র ব্রহ্মই সত্য। আধ্যাত্মিক বিশ্লেষণ। অদ্বয়তা মানে এমন চেতনার অবস্থান যেখানে আমি, তুমি, সে এই বিভাজন মুছে যায়। সাধক যখন নিজেকে দেহ, মন ও ইন্দ্রিয়ের বাইরে অনুভব করে, তখন সে উপলব্ধি করে যে সব কিছুই এক চৈতন্যের প্রকাশ। এই অবস্থাই হল অদ্বয়। এটি কোনো বস্তুর উপলব্ধি নয়, বরং এক অখণ্ড চেতনার সঙ্গে যুক্ত হওয়ার অভিজ্ঞতা। দার্শনিক বিশ্লেষণ।
উপনিষদের ভাষায় বহির্ভূত কিছু নেই, অন্তরেও কিছু আলাদা নেই, অর্থাৎ জগতের সমস্ত বিভক্ত ধারণা মায়া। দর্শনের ভাষায় এই উপনিষদ অদ্বৈত বেদান্তের প্রতিচ্ছবি, যেখানে সত্যম জ্ঞানম অনন্তম ব্রহ্ম এই ধারণাটি গভীরভাবে উপস্থাপিত হয়েছে। জীবন থেকে উদাহরণ, যেমন স্বপ্নে অনেক চরিত্র থাকে, কিন্তু জেগে বুঝি সবই ছিল এক মনের সৃষ্টি, তেমনি অদ্বয় দর্শনে এই জগৎ এক ব্রহ্মতত্ত্বের প্রকাশ মাত্র। যে এটি উপলব্ধি করতে পারে তার মন থেকে দ্বন্দ্ব, হিংসা, ভয় দূর হয়। 2 নম্বর খণ্ড, তারকা ধ্যান, জ্ঞানপ্রাপ্তির অন্তর্জ্যোতি। মূল ভাব, তারকা মানে তারার মতো এক অন্তর্জ্যোতির ধ্যান। উপনিষদ বলে যোগীরা হৃদয় ও ভ্রূমধ্যের মধ্যে এক অন্তর্লোকের আলো দেখতে পান, যাকে তারকা বলে। এই আলোর ধ্যানেই পরমবোধের উন্মেষ ঘটে। আধ্যাত্মিক বিশ্লেষণ, এই আলো বাহ্যিক নয়, এটি অন্তর্মহলের এক গূঢ় প্রকাশ। এটি দেখা মানে কোনো অলৌকিক চিত্র নয়, বরং অন্তর্জ্যোতির অনুভব। তারকা ধ্যান মানে এমন এক চেতনা যা দেহবোধ ও মনোবৃত্তির সীমা পেরিয়ে আত্মার দীপ্তিকে প্রকাশ করে। এই ধ্যান পদ্ধতি যোগ দর্শনের সাথে সম্পর্কিত হলেও এর চূড়ান্ত ফল অদ্বৈত উপলব্ধি। তারকা ধ্যান শুধু একাগ্রতা নয়, এটি এমন রকম চেতনার কেন্দ্রায়ন যেখানে চৈতন্য নিজেই নিজের সাক্ষী হয়ে ওঠে। জীবন থেকে উদাহরণ, যেমন সূর্যোদয়ের সময় পূর্ব আকাশে আলোর আভা ছড়ায়, যা আসন্ন সূর্যের বার্তা দেয়, তেমনি এই তারকা বা অন্তর্জ্যোতি আত্মজ্ঞান উদয়ের পূর্ব লক্ষণ। এটি আত্মস্মৃতির প্রথম ধাপ। 3 নম্বর খণ্ড, যোগ ও সাধনার স্তর, বাহ্য থেকে অন্তর্মুখী। মূল ভাব, এই উপনিষদ যোগের বিভিন্ন স্তরের কথা বলে। যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধি। এগুলোর মাধ্যমে মন ধীরে ধীরে স্থির হয়ে চূড়ান্ত ব্রহ্মজ্ঞান লাভে সক্ষম হয়। আধ্যাত্মিক বিশ্লেষণ, একদিকে সাধক বাহ্য জগৎ নিমন্ত্রণ করতে শেখে, ইন্দ্রিয় সংযম, দেহে নিমন্ত্রণ, শ্বাস প্রশ্বাসের নিয়ম। এরপর মন অন্তর্মুখী হয়ে নিজের উৎসকে অনুধাবন করতে শুরু করে। এই ক্রমাগত অন্তর্মুখিতাই তাকে তার সত্য পথে পৌঁছে দেয়।
দার্শনিক বিশ্লেষণ। যোগশাস্ত্র মতে মন যখন নিজের উপর কেন্দ্রীভূত হয়, তখন তা নিজেই নিজের প্রকৃতি চিনে ফেলে। তখন অহং বিলীন হয়ে ব্রহ্মাস্মি জাগে। অদ্বয়তার উপনিষদে এই যোগের অগ্রগতি আত্মদর্শনের পূর্ব শর্ত হিসেবে দেখানো হয়েছে। জীবন থেকে উদাহরণ, যেমন নদী উৎস থেকে চলতে চলতে সাগরে মিশে যায়, তেমনি সাধনা যখন গভীর হয় তখন মন তার আলাদা অস্তিত্ব হারিয়ে ব্রহ্ম চেতনায় বিলীন হয়। 4 নম্বর খণ্ড, গুরু ভূমিকা, জ্ঞানরূপ আলোকদাতা। মূল ভাব, এই উপনিষদে গুরুকে পরব্রহ্মের প্রতিনিধি বলা হয়েছে। গুরুই সেই ব্যক্তি যিনি অজ্ঞানের অন্ধকার দূর করে অদ্বয় সত্যের দিকে নিয়ে যান। আধ্যাত্মিক বিশ্লেষণ, গুরু মানে কেবল শাস্ত্র পাঠক নন, তিনি নিজে যা উপলব্ধি করেছেন তা অন্যের হৃদয়ে জাগাতে সক্ষম। তার কৃপা ছাড়া সাধক চেতনাগত স্তরে উন্নতি করতে পারে না। গুরুই সেই অন্তর্জ্যোতি বাহক যিনি সাধকের ভিতরকার আলোক জাগিয়ে দেন। দার্শনিক বিশ্লেষণ, উপনিষদের মতে শাস্ত্র পড়েও যদি কেউ নিজেকে না চেনে তাহলে তা বৃথা। গুরু উপদেশই আত্মজ্ঞানকে জাগায়। গুরু হলেন বেদান্তের সেই তৎ তম আসি এর প্রয়োগকারী শক্তি। জীবন থেকে উদাহরণ, যখন কেউ অন্ধকার ঘরে আলোর পথ খুঁজে না পেয়ে একজনকে অনুসরণ করে যিনি আলো নিয়ে যান, তেমনি গুরু আমাদের অজ্ঞানের গুহা থেকে চৈতন্যের আলোতে পৌঁছে দেন। 5 নম্বর খণ্ড, মনের বিলয় ও আত্মদর্শন। মূল ভাব, মনের বিলয় বা লয় এই উপনিষদের মূল উদ্দেশ্য। মন যখন দ্বৈত ভাবনা থেকে মুক্ত হয় তখনই আত্মা তার আসল রূপে ধরা দেয়। আধ্যাত্মিক বিশ্লেষণ, মন সবসময় বাহ্য জগতের প্রতি আকৃষ্ট থাকে, কামনা, স্মৃতি, ভয়, চাহিদা ইত্যাদি। ধ্যান ও ব্রহ্ম ভাবনার মাধ্যমে যখন এই মন শূন্য হয় তখন তার আড়ালে আত্মা জেগে ওঠে। এই আত্মা চিরশান্ত, চিরজ্যোতির্ময় ও অদ্বিতীয়। দার্শনিক বিশ্লেষণ, এই ধারণা বেদান্ত দর্শনের মূল কথা। মনের নিরোধী মুক্তি, আত্মা কোনো কর্ম, উপাসনা বা তর্কের মাধ্যমে ধরা পড়ে না। এটি ধরা পড়ে যখন চিন্তা থামে, বিভাজন মুছে যায়, সেই অবস্থায় অদ্বয়। জীবন থেকে উদাহরণ, যেমন ঝড় থামলে জলের উপর আকাশের প্রতিচ্ছবি স্পষ্ট হয়, তেমনি মন থামলে তখনই আত্মা স্পষ্টভাবে ধরা দেয়। অদ্বয় উপনিষদ আমাদের স্মরণ করিয়ে দেয়, সত্যকে জানার জন্য বাইরের দিকে তাকালেই হবে না, নিজের ভেতরে ডুব দিতে হবে। কারণ দ্বৈততার মায়া কাটিয়েই চৈতন্যের একাত্মকে উপলব্ধি করলেই আমরা প্রকৃত শান্তি, মুক্তি ও পরিপূর্ণতা লাভ করতে পারি। এই উপনিষদে বলা হয়েছে, মন যতদিন আমি, তুই, এটা আমার, ওটা তোমার ভাবনায় বিভ্রান্ত থাকবে, ততদিন সত্য জানা সম্ভব নয়। যখন মন স্তব্ধ হয় এবং গুরুর উপদেশ ও সাধনার মাধ্যমে আত্মজ্যোতির প্রকাশ ঘটে, তখনই সেই পরম সত্য ধরা দেয়, যা সব ভেদকে অস্বীকার করে বলে সবই সেই এক। এই উপনিষদ মানব জীবনের অন্তর্নিহিত সাধনাকে সম্মান করে। এটি শুধু এক দার্শনিক তত্ত্ব নয়, বরং এক অভিজ্ঞতালব্ধ উপলব্ধি, যা জীবনের সকল বিভ্রান্তির অন্তে এসে আত্মার অনন্ত মুক্তি ঘোষণা করে। অতএব অদ্বয়তার উপনিষদ হল সেই শাশ্বত অভিজ্ঞতার দর্পণ, যেখানে আমি ও তুমি মিলিয়ে যাই এবং শুধু সেই থেকে যায়, জ্যোতির্ময়, নির্ভাব ও অপরাজিত। আজকের আলোচনায় অদ্বয়তার উপনিষদ এখানেই শেষ হলো।